আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। S M Baguio City থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন বন্ধুরা। এটা হচ্ছে S M Baguio City. দেখুন, এটা হচ্ছে ফুড কোর্ট। এখন বর্তমানে আছি ফুড কোর্টের এখানে। প্রচুর দর্শক আজকে, প্রচুর দর্শক। দেখুন বন্ধুরা, প্রচুর লোকজন আজকে ফুড কোর্টে, অনেক ভিড়। দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ফুড কোর্টটা। দেখুন, খুবই সুন্দর এস এম বাগিও সিটিতে প্রচুর লোকজন আসছে আজকে। এটা দেখুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, উপরে যাচ্ছি, অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, বাগিও সিটি সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর এই জায়গাটি। এই জায়গাটিতে আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন, দেখুন, এটা হচ্ছে এক্সিটের গেট, এক্সিটের গেট। এখানে এখানে পিজা হাট। এই যে দেখুন, দেখুন এপাশে আস্তে আস্তে আমি আবার উপর দিকে যাব, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখতে থাকুন। এই যে এই পাশ দিয়ে দেখুন আর সুন্দর, এই পাশ দিয়ে অনেক সুন্দর, এই পাশ দিয়ে দেখুন, এই পাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে নিচে দোকানগুলা দেখুন, নিচে এখানে দোকান সাজাইছে। এখানে উপরের দৃশ্যগুলা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর করে এসএমটি সাজিয়েছে। এই যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। এই এবার আরো উপরে যাব আমরা, আরো উপরে গিয়ে দেখব। উপরে থেকে আপনাদেরকে পাহাড়ের দৃশ্যগুলো দেখাবো। এই পুরো বাগিও সিটিটা হচ্ছে পাহাড়ের উপরে, ভূমি থেকে প্রায় পাঁচ হাজার ফুট উপরে হচ্ছে এই বাগিও সিটিটা। এই বাগিও সিটি আপনাদেরকে দেখাবো এখন। দেখুন পাহাড়ের দৃশ্যগুলো দেখাবো এখন, খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই এই Teach Fair two thousand twenty five, Teach Fair two thousand twenty five. দেখুন বন্ধুরা, এ পাশের দৃশ্যগুলো একটু দেখাই আপনাদেরকে। এ পাশের দৃশ্যগুলো একটু দেখাচ্ছি আপনাদের, একটু দেখুন। বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। দেখুন এখানে গার্ডেনগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর করে গার্ডেনটি সাজিয়েছে। এখন এই যে এপাশের দৃশ্য দেখুন, এটা হচ্ছে সামনের পার্ট। দেখুন বন্ধুরা, হ্যাঁ, আমি আস্তে আস্তে আপনাদেরকে আরো উপরে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আস্তে আস্তে আরো উপরে চলে যাচ্ছি বন্ধুরা, দেখুন আস্তে আস্তে আরো উপরে চলে যাচ্ছি। এই যে পুরো বাগিও সিটি রুফ রুফটপে চলে যাচ্ছি। আপনারা দেখুন বাগিও সিটি রুফটপে চলে যাচ্ছি। এই যে দেখুন বৃষ্টির দৃশ্য, এখানে অনেক উঁচুতে এসে পড়েছি আমরা। বৃষ্টির কারণে সামনের দৃশ্যটি দেখাতে পারছি না আপনাদেরকে, বৃষ্টির কারণে সামনে যাওয়া যাচ্ছে না। দেখুন আপনারা পাহাড়ের দৃশ্য, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে এইখানে। ওই পাশের দৃশ্যগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা, আপনাদেরকে ওই পাশের দৃশ্যগুলো দেখাবো একটু, ওই পাশের দৃশ্যগুলো একটু দেখতে থাকুন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি Baguio City S M, S এমটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বাগিও সিটির এস এম। এখানে মিউজিক মিউজিক বাজাইতেছে, রেডি করতেছে, এখানে গানের গান হবে এখানে। এই যে দেখুন, দেখুন এপাশের দৃশ্যগুলা, এপাশে সিনেমা আছে, cinema three and four, wellness zone, mall clinic. এই যে সিনেমা এপাশে দেখুন, ফটো লাইভ। দেখুন বন্ধুরা, এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। এই এই পাশের দৃশ্যগুলো আরো সুন্দর দেখুন বন্ধুরা। এই প্রচুর গার্ডেন করে দিছে, বসার মতন প্রচুর প্লেস এখানে, এখানে বসার মতন খুব সুন্দর গার্ডেন ওই পাশে। দেখুন বন্ধুরা, এপাশের দৃশ্যগুলো আরো সুন্দর বন্ধুরা, দেখুন এপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর। এই যে এপাশের গার্ডেনগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা, দেখুন গার্ডেনগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, প্রচুর দর্শক। আজকে Friday, Saturday and Sunday so many people here, Saturday and Sunday. দেখুন আপনাদেরকে আস্তে আস্তে এই যে দেখাচ্ছি বাইরের দৃশ্য, এই যে পাহাড়ের দৃশ্যগুলো দেখুন বন্ধুরা। হ্যাঁ, এই পাহাড়ের দৃশ্যগুলো দেখুন, খুবই সুন্দর। এই পাশে দৃশ্যগুলো দেখুন, খুবই সুন্দর। এই যে বৃষ্টির পানি পড়তেছে, এখানে আর্টিফিশিয়াল দুবলা লাগা রাখছে, আর্টিফিশিয়াল দুবলার উপরে পানি পড়তেছে। এই যে দেখুন, ওইটা হচ্ছে বার্নহাম পার্ক, ওই পাশে দেখা যাচ্ছে যে দেখুন, ওই যে দূরে বার্নহাম পার্কটি দেখা যাচ্ছে। হ্যাঁ, সো বন্ধুরা, আপনাদের কাছে এই আমার এই এস এম এর ব্লগ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম সুন্দর সুন্দর দৃশ্য পেতে please like, comment, share my video. Thank you so much.